Good morning friends, welcome to my channel Ankitar kotha তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে রবিবার, দেখো সানডে সকাল আজকে এইভাবে শুরু হয়েছে। কি বিভৎস বৃষ্টি পড়ছে আজকে, দেখছো সারা আকাশ মেঘলা। এই যে সকালবেলা আমি আর ছেলে উঠে পড়েছি, এখন ব্রাশ করবো। ওর ম্যামকে ফোন করলাম, ওর ম্যাম বললো যে বৃষ্টির মধ্যে আর আসবে না আজকে। তাই জন্য ভাবলাম কী করবো আর, দাঁত টাত মেজে ফ্রেশ ট্রেশ হয়ে নি। ঠিক আছে, তাহলে ফ্রেশ হয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। রিওর ব্রেকফাস্ট হচ্ছে ডালিয়া, আর এদিকে ভাতের জল বসিয়ে দিলাম, ভাত বসাবো। আর ওই দেখো বাচ্চা ছেলেটা বদমাশি করে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? বৃষ্টির মধ্যে কি জোরে জোরে মেঘ ডাকছে। ওকে বলছি যে গেটের সামনে যাস না, ও সেই গেটের সামনে আছে। কিরকম আওয়াজ হচ্ছে শোনো, ও গেটের সামনেই দাঁড়িয়ে রয়েছে, কথা শুনবে না। বিভৎস বৃষ্টি হচ্ছে, বিভৎস। এই দেখো, বুঝতে পারছো? কালকে অত্যাধিক গরম দিল, দিয়ে আজকে থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে ডাল ভাত কমপ্লিট, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, আর এখানে ঝিঙে আলু কেটে রেখেছি, ঝিঙে আলু পোস্ত করবো। এই যে রিও বাবু এখন জল ভরছে, ওর বাবা জল আনবে তাই বললো ঢপটা খালি করে দে, তাই জল ভরছে। কাজের ছেলে আমার, জানো তো। বড়মশাই এখন চিকেন নিয়ে আসলো আবার বাজার থেকে সাত দুপুরে, এখন আবার সব কেটে কুটে চিকেন বসালাম। এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে। ঠিক আছে চলো তাহলে রান্নাবান্না সেরে নিয়ে একবার তোমাদের সাথে দেখা হচ্ছে। একবার রান্নার ফাইনাল লুকগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে? একবার রান্না সেরে ফেলি, খুব গরম লাগছে। আজকে আমার ছোটো মামা শ্বশুর এসেছে। সকাল থেকে যা বৃষ্টি হচ্ছিল যে রান্নাবান্না বা বাজারে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। ভাবেছিলাম শুধু ডাল করব, উচ্ছে ভাজবো আর ঝিঙে আলু পোস্ত করবো, তাতেই হয়ে যেত। যে মামা আসছে বললো, তোর বাবা বললো আবার শুধু নিরামিষ খাবে এসে, তাই জন্য আবার একটু চিকেন আনলো, এখন চিকেনটা করছি তার জন্য। নাহলে চিকেনের কোনো প্ল্যানই ছিল না, নিরামিষই করতাম। আর বৃষ্টির মধ্যে না ভালো লাগে না তো রান্না বান্না করতে, স্যাঁতস্যাঁতে ওয়েদার, একটু ভালো লাগে না আমার। ঠিক আছে সাথে থাকো। এই যে রিও এখন খেতে বসে পড়েছে। আর আজকের খাবারের ফাইনাল লুকগুলো দেখো, উচ্ছে ভাজা, ঝিঙে আলু পোস্ত, এখানে আছে ডাল পেঁপে দিয়ে, এখানে আছে কুমড়োর শাক, আর এই যে চিকেন কষা।
এই যে আমি এইমাত্র স্নান করে উঠলাম, আজ থেকে আবার অমাবস্যা লেগে যাবে, তাই জন্য একবারে শ্যাম্পু করে নিলাম। সেই শুক্রবারের আগে তো আর শ্যাম্পু করতে পারবো না, তো একবারে শ্যাম্পু করে নিলাম। ঠিক আছে, তাহলে মাথাটা আঁচড়ে নিই, আবার দেখা হচ্ছে। কি ঝোল দিচ্ছি, যাও। এই যে খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, এখন আমরা একটু রেস্ট নেব। এক জায়গায় যেতেও হতে পারে, এখন শিওর বলতে পারছি না, দেখি গেলে তোমাদের সাথে শেয়ার করবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। ঠিক আছে, এখন রিও ঘুনু করবে, আর যদি ঘুনু না করে ক্যান্সেল ও যাওয়া, ও বাড়িতে থাকবে, তাহলে ঘুমোতে হবে।
হয় যাবো।
ঠিক আছে, চলো। ঠিক আছে, এই যে ঘুমিয়ে পড়েছিলাম, এখন একটু রেডি হয়ে বেরিয়ে পড়ছি, চলো যাওয়া যাক।
যাইতাম।
আমার দাদু এসেছিল ডাক্তার দেখাতে শান্তিপুরে। এটা আমার বড় মামার মেয়ে, আর ওই যে আমার মা বসে আছে। আমরা তিনজনই এসেছিলাম। দাদুর একটু ঘাড়ের ব্যথা হচ্ছে ওই জন্য। এই যে এটা আমার দাদু, হাসছে ভিডিও করছি বলে আমি। এই যে বেরিয়েছিলাম, দাদু ডাক্তার দেখাতে এসেছিল, ওখান থেকে এসে খানিকক্ষণ রিওকে পড়ালাম, পড়িয়ে টড়িয়ে এখন একটু আটা মাখছি। রাতে রিও লুচি খাবে, চিকেন হওয়া মানে রিও লুচি লাগবে, তাই জন্য আটা মাখছি। এই যে আটা মেখে নিচ্ছি। মায়ের ভাত আছে, মা ভাত খাবে, আর আমাদের তিনজনের মতো করব। মার আবার একটু ভাত না হলে চলে না, মা একটু ভাত ভালোবাসে তো, তাই মা ভাত খাবে। ভাত তরকারি আছে, আর আমাদের চিকেন আছে। মা চিকেন খায় না যেহেতু, চিকেন দিয়ে লুচি হবে। ঠিক আছে, তাহলে পরে দেখা করছি। লুচিটা ভাজি, রিওকে খেতে দিই, ঠিক আছে, চল। গরম গরম লুচি কে কে খাবে চলে এসো, ফুলকো ফুলকো গরম গরম। এই দেখো কেমন ফুলেছে। কে কে খাবে চলে এসো। এই যে খাবে, রিও খাবে, তোমরা দেখো আর রিও খাবে। আরেকটা ভাজি দেখি এটা ফুলে নাকি। সবই ফুলবে এখন, যে কটা ভাজবো সব ফুলবে। আটা ভালো করে ময়াম দিয়ে মাখলে লুচি বলো রুটি বলো সব ফুলবে, ফুলতে বাধ্য। দেখেছো কেন একদম ফুটবলের মতো গোল গোল হচ্ছে। এই দেখো, দেখো সব কটা লুচি ফুলেছে, দেখেছো?
রিও কি করছো? চলো খাবে চলো। বিছানাটার কি হাল করেছে, ইস, ঘেমে স্নান, দেখো চকচক করছে ওর গা হাত পা। ওকে গেঞ্জি পরিয়ে রাখবো, তাহলে 24 ঘন্টা 24টা গেঞ্জি লাগবে আমার। চলো খাবে চলো, দেখো কি দেখাবে দেখো, কর। ও যা লাগলো, ঠিক আছে চলো খেয়ে নেবে চলো। এই যে রিওর খাওয়া কমপ্লিট, রাতে ড্রেসও হয়ে গেছে। আর এখানে রিওর স্কুলের বই, পেন্সিল বক্স, টিফিন বক্স, জলের বোতল সব গুছিয়ে রাখলাম। বাই এনি চান্স যদি বৃষ্টি না হয় তাহলে স্কুলে নিয়ে যাব, কারণ এই আগের সপ্তাহে মাত্র দুদিন স্কুলে গেছে, 3 দিন যেতেই পারেনি বৃষ্টির জন্য শুধুমাত্র। কালকে বাই এনি চান্স যদি বৃষ্টি না হয়, সকাল উঠে যদি দেখি বৃষ্টি হচ্ছে না, তাহলে নিয়ে চলে যাব। আর যদি বৃষ্টি হয় তাহলে আর কিছু করার নেই, আমারও কপাল খারাপ, রিও বাবুরও কপাল খারাপ, কিচ্ছু করার নেই। বৃষ্টি হলে স্কুলে নিয়ে যাওয়া যাবে না, শরীর খারাপ করবে। আর এইদিকে বিছানা করাও কমপ্লিট, মশারিটা শুধু গুছবো। তাহলে আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থাকো, এবং আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আবার এক নতুন ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য bye, good night. Rio, good night.
Tata, good night, bye bye.